নমস্কার, মুঠোফোনে বন্দিতে এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন পলাশী রেলওয়ে স্টেশনের সকালবেলার চিত্র। তো আসুন আজকে এই ভিডিও দেখার পাশাপাশি আমরা জেনে নিই পলাশী সম্পর্কে কিছু প্রাসঙ্গিক আলোচনা ও গল্প। নদিয়া জেলার পলাশী একটি ঐতিহাসিক স্থান যা বিশেষভাবে বিখ্যাত পলাশী যুদ্ধে সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে তার গুরুত্বপূর্ণ ভূমিকার জন্য বিখ্যাত। তো এই যুদ্ধটি ছিল ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি এবং মুর্শিদাবাদের নবাব সিরাজউদ্দৌলার বাহিনীর মধ্যে, যেখানে ব্রিটিশরা বিজয়ী হন এবং ভারতীয় উপমহাদেশে ব্রিটিশ শাসন প্রতিষ্ঠিত হয়। পলাশী যুদ্ধে ব্রিটিশ বাহিনীর নেতৃত্বে ছিলেন রবার্ট ক্লাইভ এবং নবাবের বাহিনীর নেতৃত্বে ছিলেন মীরজাফর। পলাশী এলাকাটি তার প্রাকৃতিক সৌন্দর্য এবং গ্রামীণ জীবনের জন্য পরিচিত। এটি অবস্থান অনুযায়ী নদিয়া জেলার প্রান্তিক রেলওয়ে স্টেশন, যা শিয়ালদহ থেকে একশো পঞ্চাশ কিলোমিটার দূরে অবস্থান করছে এবং সমুদ্রপৃষ্ঠ থেকে চৌষট্টি দশমিক চার শূন্য মিটার উচ্চতায় অবস্থান করছে। কথায় আছে, এই অঞ্চলের মাটিতে নাকি সোনা ফলে, অর্থাৎ চাষযোগ্য জমিতে উৎপাদিত ফসল যেমন পেয়ারা, বরবটি, শিম, ফুলকপি, বাঁধাকপি, ওলকপি, বিভিন্ন প্রজাতির কুল প্রচুর পরিমাণে ফলিত হয়, যা এই অঞ্চলের চাহিদা মেটানোর পরেও কলকাতার মতো বাজারে রপ্তানি করা হয় রাজ্যের চাহিদা মেটানোর জন্য। পলাশী এলাকাটি ধর্মীয় এবং সাংস্কৃতিক দিক থেকেও গুরুত্বপূর্ণ। কিছু কারণ যা পলাশীকে বিখ্যাত করেছে। পলাশী যুদ্ধ সতেরোশো সাতান্ন সালের ঐতিহাসিক পলাশী যুদ্ধ, যা ব্রিটিশ শাসন প্রতিষ্ঠার পথ সুগম করেছিল। পলাশী নদিয়া জেলার একটি অংশ যা বাংলা সাহিত্য এবং সংস্কৃতির এক গুরুত্বপূর্ণ কেন্দ্র হিসাবে পরিচিত। পলাশী এলাকায় কিছু ঐতিহ্যবাহী মন্দির এবং অন্যান্য ধর্মীয় স্থান রয়েছে যা স্থানীয় জনগণের জন্য গুরুত্বপূর্ণ। পলাশী অঞ্চলে শিক্ষা প্রতিষ্ঠান এবং সাংস্কৃতিক কর্মকাণ্ডের জন্যও কিন্তু পরিচিত। তো যাই হোক, এই ছিল পলাশী সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ আনুষঙ্গিক তথ্য। এই মুহূর্তে আপনারা যে দৃশ্য দেখতে পাচ্ছেন তা হলো পলাশী এবং সিরাজগঞ্জ স্টেশনের মাঝামাঝি একটি জায়গা এবং এটি আপ লাইন। তো এইখানে এই যে রেলের দুপাশে যে টিউবলাইট লাগানো, একদম বিয়েবাড়ির মতো সাজসজ্জা করা, তার কারণ হলো এখানে পিকিউআরএস হবে। পিকিউআরএস কথার অর্থ হলো প্লাজার কুইক রিলেইং সিস্টেম। তবে যে মেশিন দিয়ে এটি করা হয় তা আগে প্লাজার ইন্ডিয়া ছিল, তবে সেটি বর্তমানে সিমপ্লেক্স কোম্পানি তৈরি করে বলে সেটিকে এসকিউআরএস মেশিনও বলে। তবে রেলের ভাষায় সেই মেশিনটিকে পোর্টাল মেশিন বলে। তো আসুন একটু আলোচনার মাধ্যমে জানার চেষ্টা করি সেটা ঠিক কীরকমভাবে হয়। তো এই যে দেখতে পাচ্ছেন রেল ট্র্যাকের ওপর দিয়ে, অর্থাৎ যে রেল ট্র্যাকের ওপর দিয়ে আমরা যাচ্ছি সেটি হলো গোটা কংক্রিট স্লিপারের দুই পাশে ফিট করা রয়েছে এবং তার মাঝখানে দুটো করে আলগা ট্র্যাক রয়েছে। এই আলগা ট্র্যাকগুলো কিন্তু যখন পিকিউআরএস হবে, অর্থাৎ মেশিনে রেলগুলো তুলে স্লিপার তুলবে, তখন ওই আলগা রেলগুলোও কিন্তু তুলে নেবে। এবং তার দুপাশে এই যে দেখতে পাচ্ছেন যে ট্র্যাক দুটি রয়েছে, স্লিপারের একদম বাইরের দিকে, সেটি হলো এটি। এটি কথার অর্থ হলো অক্সিলারি ট্র্যাক, এবং এই অক্সিলারি ট্র্যাকের ওপর দিয়েই কিন্তু ওই পিকিউআরএস মেশিন দৌড়াবে, অর্থাৎ চলবে। বিএফআর থেকে নূতন রেল প্যানেল যে সেট করা, মানে নূতন ষাট কেজি যে ওয়াইডার স্লিপার সেট করা থাকবে সেটিকে নামাবে এবং প্রথমে পুরনোটিকে তুলবে এবং তারপর সেটি বিএফআরে রেখে নতুন সেট সেই জায়গায় বসাবে। তো এইভাবে রাতের বেলায় কিন্তু এই কাজগুলো হয়, কারণ সত্যি কথা বলতে দিনের বেলা প্রচণ্ড পরিমাণে হেভি ট্রাফিক থাকায় দিনের বেলা সেই কাজ সম্পাদন করা হয়ে ওঠে না, যে কারণে এই কাজগুলো রাতের বেলাই করা হয়। আর তাছাড়া এই কাজের <clears throat> সময় প্রচুর পরিমাণে সেফটি নিশ্চয়তা করতে হয়, তা না হলে যে কোনো সময় বড় ধরো বিপদের সম্মুখীন হতে হয়। তো এই যে দেখতে পাচ্ছেন রয়েছে পলাশী স্টেশন অর্থাৎ প্ল্যাটফর্মের চিত্র। এখানে এই লাইনে অর্থাৎ মূল যে তিনটি লাইন ছিল সেই তিনটি লাইন বাদ দিয়ে বাকি যে দুটো ট্র্যাক ছিল সেই দুটো ট্র্যাককে কিন্তু পিকিউআরএসের আওতায় দিয়ে দেওয়া হয়েছে। এবং এই যে দুটি মেশিন রয়েছে এই দুটিকে বলে পোর্টাল মেশিন, যা কিনা অসমিয়া কোম্পানি আরিকন তাদের নিজস্ব মেশিন। এই পোর্টাল মেশিন পুরোপুরি একটি হাইড্রোলিক মেশিন এবং দুটি মেশিনের দাম সম্ভবত যেটা শুনছিলাম কয়েক কোটি টাকা। তো এই দুটি এইভাবে বসানো থাকে বেসে, এবং এরপরে যখন লাইনে যায় তখন হাইড্রোলিক সিস্টেমের মাধ্যম দিয়ে উঁচু হয় এবং উঁচু হয়ে ঘুরে গিয়ে সরাসরি ওই অক্সিলারি ট্র্যাকের ওপরে বসে। তো যার ফলে মূল ট্র্যাকের সাথে কোনো সম্পর্ক থাকে না এবং মূল ট্র্যাকটাকে তখনও তুলে নিয়ে আসে। তো এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ওই পিকিউআরের সাইড থেকে, অর্থাৎ যেখানে দেখছিলেন টিউবলাইট লাগানো, সেই পিকিউআরের সাইড থেকে রিলিজ হয়ে এসছে। এবং এইগুলো ওই যে দূরে দেখতে পাচ্ছেন একটু লাল রঙের লাল রঙের, সেটি হচ্ছে গ্যারান্টি গ্যারান্টি মেশিন। এবং সেই ওই যে এবার ভালো করে দেখুন, ওটি গ্যারান্টি মেশিন এবং ওটি কিন্তু কোনো হাইড্রোলিক মেশিন নয়, ওটিও এই। এবং এই গ্যারান্টি মেশিনগুলিও অর্থাৎ প্রত্যেকটি পিকিউআরএস বেসে এরকম মেশিন কিন্তু দুটো করে থাকে। ওই গ্যারান্টি মেশিনগুলো এই রিলিজ রেল ট্র্যাক এবং স্লিপারগুলো থেকে রেল ট্র্যাককে আলাদা করবে এবং গোটা স্লিপারকে কেউ কিন্তু আলাদা করবে। আর এখানে যারা প্রাইভেট এজেন্সির কর্মচারীরা রয়েছেন তারা ফিটিংসগুলো খুলে কিন্তু আলাদা করে দেবে। আর নতুন রেল প্যানেল যেগুলো সেট হবে সেগুলো বিএফআরে যেমনি বসাবে তেমনি পুরনো পুরোনোগুলোও কিন্তু বিএফআর থেকে সরিয়ে নেবে। তো এই কর্মকাণ্ড সত্যি কথা বলতে মুঠোফোনে বন্দিতে এইভাবে তুলে ধরা পুরোটা সম্ভব নয় বা বোঝানোও সম্ভব নয়। তো আপনারা যদি আগ্রহী থাকেন অবশ্যই পলাশী স্টেশনে এসে আপনারা সেটি দেখতে পারেন, কারণ দিনের বেলায় এই কর্মকাণ্ডগুলো বেশি সম্পাদিত হয়। আর রইল বাকি অন্যান্য জায়গায়, শিয়ালদা ডিভিশনে এরকম কাজ আরও হয় নৈহাটিতে, এবং যদিও সেটি নৈহাটি মূল স্টেশন থেকে বেশ খানিকটা দূরে অবস্থিত। তাছাড়া হয় বারুইপুরে, বারুইপুরেও মূল স্টেশন থেকে বেশ খানিকটা দূরে অবস্থিত। সবথেকে কাছে হলো পলাশী স্টেশন। কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না, কারণ আপনাদের একটা মন্তব্য এবং প্রতিক্রিয়াই আমাকে পরবর্তী ভিডিও বানানোর রসদ যোগায়। এবং যদি কোনো পোস্টে খামতি থাকে আমি চেষ্টা করি সেই খামতিটাকে পরবর্তী পোস্টে পূর্ণতা দেবার। তো ভারতীয় রেলের সবার যাত্রার শুভকামনা করে শেষ করছি আজকের মতো। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।